আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি এবং সাথেই থাকো যে আজকের ব্লগে কি কি থাকছে। আসসালামু আলাইকুম সবাইকে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে, এটা শনিবারের ভিডিও ছিল, প্রথমে হচ্ছে রুটি করে নিয়েছি। আর রুটিগুলো আসলে এক এক সময় হয় কি যে খুব সুন্দর একেবারে ফুলে যায়, আবার অনেক সময় হয় কি একদমই ফুলে না। তারপরে হচ্ছে একটু রং চা করে নিলাম। গরমের সময় একদম দুধ চা খেতে ভালো লাগে না। তো এটা ছিল মিষ্টি আলু। আর আমার বাবা হচ্ছে ভাত খেতে পারে না, কিন্তু আলুটা মোটামুটি একটু ভালো খেতে পারে, তাই মাঝে মাঝেই হচ্ছে আলু সিদ্ধ করে দেয়। আর এই দেখো, তোমাদের গোছানো পরিপাটি ভিডিওটাই কিন্তু বেশি দেখাই, বাট দেখো যে রান্নাঘরে কি অবস্থা। এই মাছটাকে কে কী নামে চিনো অবশ্যই কমেন্টসে জানাবা। তবে ছোটোবেলায় এটা আমি কি ঘাউড়া মাছ নামে চিনতাম, কিন্তু এখন এটাকে শিলং মাছ বা বাসা মাছ নামে চিনি। তো প্রথমে হচ্ছে ভাতটাকে বসিয়ে দেব। বেসিনের থালাবাটি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়ে আর মশলাটাকেও কষিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে মুরগির মাংসটা কষিয়ে নেব। আর এটা হচ্ছে আসলে আমি কি বলবো যে এই সমস্যা শুধু আমার ঘরে না, আমি জানি এই সমস্যাটা এখন প্রত্যেকটা ঘরে ঘরে। আমাদের সময় মা যা রান্না করেছে আমরা তা দিয়ে খেয়েছি, কিন্তু এখন বাচ্চাদের একটা কমন জিনিস হয়ে গিয়েছে যে মাংস ছাড়া কোনো কিছু খাওয়া যাবে না। তো যাই হোক, এটাকে আরেকটা চুলায় দিয়ে এখন হচ্ছে ওই যে তোমাদের যে মাছটা দেখালাম ওটা হচ্ছে রান্না করব। তো ওই মাছটার সাথে আমার কাছে মনে হচ্ছে কি যে সামুদ্রিক মাছ যেহেতু ওটা, সরি সামুদ্রিক মাছ না, নদীর মাছ, ওটা হচ্ছে কোনো সবজি দিয়ে না রান্না করে একটু হচ্ছে টমেটো আর পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি ভাল লাগবে। পেঁয়াজটাকে একটু নরম করে কিছুটা কাঁচামরিচ দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে এই যে জিরেগুলো এইভাবে আমি ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে একটা করে তরকারিতে দিয়ে দিই। তো এক সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম আদা রসুন। আর মশলাটা কষানো হয়ে গেলে এখন পানি দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নেব। তবে মশলাটা আমি যত পরিমাণ কষিয়েছি তত পরিমাণ হচ্ছে তোমাদের সাথে আমি দেখাতে পারিনি। আর এদিকে কিন্তু মুরগির মাংসটা অনেকটাই হয়ে আসছে। তারপরে কিছুটা তরমুজ কেটে নিয়েছিলাম, আর তরমুজটা কিন্তু একদম লাল ছিল, খেতেও অনেক ভালো ছিল। তো আমরা মাঝখানে হচ্ছে কিছুটা তরমুজ খেয়ে নিলাম।
আর এই দিকে কিন্তু মশলাটা এখনও আমার কষানোই হচ্ছে। এই মশলাটা যেহেতু সবজি দেওয়া হবে না, আর ভুনা তরকারিগুলো হচ্ছে মশলা যত বেশি কষানো হয় তত বেশি টেস্টি হয়। এখন হচ্ছে টমেটো কেটে দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে এখন হচ্ছে মাছটা দিয়ে দেব। তবে মাছটা দিয়ে কিন্তু আমি একদম নাড়াচাড়া দেব না, কারণ ভেঙে যাওয়ার ভয় থাকে। তো উপরে হচ্ছে পানিটা দিয়ে এখন একটু নেড়ে মিক্সড করে হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। আর এই বছর কেন জানি পাট শাক আর আমি পথে ঘাটে কোথাও দেখি না। আমাদের এখানে বৃষ্টি হয় নাই বললেই চলে, তবে গত আজকে 4-5 দিন হয়েছে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি ছাড়া হচ্ছে পাট শাকটা মানুষ চাষ করতে পারে না। তো আজকে হঠাৎ করে চোখে আসার সময় পাট শাকটা চোখে পড়লো, তো একটুখানি নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচ, এটাকে একটু ভেজে নিয়ে, যদিও পাট শাক আমি একটু ভাপিয়ে রান্না করি, তবে শাকের পরিমাণ এতই কম ছিল যে আর মনে হচ্ছিল যে ভাপ দেওয়ার দরকার নেই, একটু পেঁয়াজের তেলের উপর দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। তবে পাট শাক রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবে না। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবা, দেখে সুন্দর করে একটা মন্তব্য করবা। তো আমার পাট শাকটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। আর মাকে সবসময় দেখতাম এইভাবে করে নেড়ে নেড়ে পাট শাক রান্না করতো।